সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল। দর্শক আজকে ভালো আছে নাকি বলতে ভিডিও দেখলে বুঝতে পারবেন। শুরুতে বলতেছি ভিডিওটা একটু লাইক কমেন্ট করবেন দর্শক। বিশ্বাস করেন ভিডিওগুলো করি হাটের ভিতরে খুব কষ্ট করে, খামারে যেমন তেমন কষ্ট কম হয়, কিন্তু হাটের ভিতরে খুব কষ্ট দর্শক। অনেকে দাম জানান, অনেকে কথা বলতে চায় না, তো তারপরে যতদূর সম্ভব পারবো আপনাদের জন্য চেষ্টা করে দু একটা জোড়া বলতে দেওয়া দেওয়া যাবে। বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, সেরা মানের জোড়া বলুন। তো আজকে যেখানে বাপজানিটা আছে এটা কথা বলবো, কয়টা লিয়াচ্ছে একটু শুনি, তারপর লাইক কমেন্ট করেন করেন না করেন না করেন। সালাম আলাইকুম, কয়টা লিয়ে আসেন বাপ?
চোদ্দ টাকা, ছয়টা,
বেচা কেনা করলেন কয়টা? ছয়টা। এখনো দোনকগুলো আছে বাপ। তাহলে এই যে জোড়ার দাম কত রাখছেন কোন তো?
আটটা গোলা,
এই জোড়াটা
দুশো তিরিশ দাম ভাই,
বিক্রির দাম বলেন বাপ।
বিশের নিচে দেওয়া যাবে না।
বিশের নিচে দেওয়া যাবে না। মাশাল্লাহ, দুই লক্ষ তিরিশ দাম, বিশের নিচে দেওয়া যাবে না দর্শক। দাঁতে জোয়ান।
হ্যাঁ
আচ্ছা, এই বাবার সাথে একটু কথা বলে নেই, তারপর আপনাকে ডাকিচ্ছি। সালাম আলাইকুম, কেমন আছেন বাপ?
ভালো বাজান।
আজকে তো বলদের মেলা লাগাই দিছেন মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে জোড়াটার দাম কত রাখছেন বলেন তো?
কোনটা এটা?
হ্যাঁ,
পঁচিশ দাম ভাই, একশো পঁচিশ।
বিক্রির দাম কোন বাপ? জোড়া বিক্রির দাম কোন?
জোড়া দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। বিক্রির দাম বলছেন না চাওয়া দাম এটা?
চাওয়া দাম, বিক্রি পঁয়ত্রিশ।
বিক্রির দামটা পঁয়ত্রিশ বিক্রির দাম। মাশাল্লাহ। এ দাঁত কয়টা আছে বলেন তো?
জুয়ান বাবা।
জোয়ান হয়ে গেছে। সিংডালা ভালো ছিল বলে
হ্যাঁ,
মাশাল্লাহ। দর্শক এই যে এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে একটা তথ্য দেবেন আমাকে, কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া চা দাম পঁচপান্ন বা দুই লাখ পঁচপান্ন।
বিক্রির দাম কোন বাপ?
হ্যাঁ,
হ্যাঁ, বিক্রির দাম কোন তো?
ওটাও তাই পঁয়ত্রিশ হলে ছাড়ে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ
মাশাল্লাহ দর্শক, পঁয়ত্রিশ হলে দুই লক্ষ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে।
হ্যাঁ
যে সেরা মানে জোড়া, যে কথা বলবে মুখটা তো বহুদিন পর দেখা হলে এই যে মুখটা দেখবেন, মিথ্যা কথা কখনো কোনোদিন হবে না।
হ্যাঁ
বলদ গরুর দাম দর জানতে চাইলে অনেকে অনেক মিথ্যা কথা বলে আমাকে, কম বলে কেউ বেশি বলে, হ্যাঁ, কিন্তু বাবজানের কাছে নেওয়া লাগবে কোনো কথা নয়, কিন্তু কথাগুলো লিগাল বলার চেষ্টা করে আমাকে।
হ্যাঁ, না ঠিকই আছে, মিথ্যা কথার দরকার নেই।
আমার কাছে মনে হয় লিগাল, আপনাদের কাছে মনে হতেও পারে নাও পারে। আমি বলিনি যে আপনার কাছে সত্য কথা বলে, এটা আপনাদের কাছে বলিনি। লিউন ভাইকে দেখেন আড়াই আছে, আড়া ক্ষমা বলো, পরে কথা বলি, আগে জোড়ার দাম জানে আসি। আজকে জোড়ার দাম কত রাখছেন? এটা কত দাম? পাটি দাম বলছে, পাটি কত বললো দাম? পড়তা হয় না। এ কত হলে দিবেন কোন তো? তিরিশ চল্লিশ। একা কত হলে দিবেন? কত হলে দিবেন?
আড়াই লক্ষ লাভই আছে। দর্শক, এলার কথা না বলে এক লিওন ভাইয়ের কাছে যাই। লিওন ভাই আজকে আড়া ক্ষমা ধরা বলদ আছে, এলা ফাইটারের মতন সিং, পর্যাপ্ত মাংস আছে, কালা মানিক। এলা হচ্ছে কালা মানিক বললে বলা যায়। এ লিওন ভাই, এ কালা মানিক করতে লিয়াচ্ছেন ভাই?
ভাই গৃহস্থর ঘরে লিয়ে আছে ভাই, বাজার খুব খারাপ,
আপনি গৃহস্থর ঘরে লিয়াচ্ছেন। কয়টা লিয়াচ্ছিলেন?
নাই মাল নাই ভাই, দুটা বেশি এই দুটা আছে,
চারটার মধ্যে দুটা বিক্রি হয়ে দুইটা আছে।
বাজার খুব খারাপ।
কেমন দাম রাখছেন লিওন ভাই?
দুইশো তিরিশ ভাই,
পাটিপত্র দাম দর বলছে কেমন লিওন ভাই?
আছে বিশ বাইশ
কর্তা হয় না। কেমন টার্গেট আছে বলেন তো ভাই?
তিরিশ আছে, ছাব্বিশ সাতাশ হলে দিব ভাই।
ছাব্বিশ সাতাশ। লিওন ভাই, সিজন তো প্রায় শেষের দিকে গেল,
হ্যাঁ ভাই, সিজন শেষই হয়ে গেল,
বলদের দামের কি এখন অবস্থা? কোন দিন কমবে না উঠবে না কি বুঝতে পারতেছেন?
বাজার বর্তমান কম ভাই, আজকের বাজার কম, আবার কিছুদিন পর্যন্ত বাজার কম হবে, সামনে নির্বাচন, এর জন্য আবার সামনে রোজা, মানুষ রোজা থাকে, গৃহস্থরা এত গরু কিনবে না।
আজকের বাজার খুবই কম। হ্যাঁ, নির্বাচন আছে তারপরে
এই এই বর্তমানে একটা মাস বাজার একবারে ডাউন ভাই।
বুঝতে পারছি। দর্শক, আমি লিওন ভাইয়ের কাছে প্রত্যেক কথা শেয়ার করি শুধু আপনাদের জন্য। আমি তো এই কথা আমার শোনার দরকার নাই, মানে আপনাদের জন্য শুনলাম যে সামনের সপ্তাহে তো হাটে কি আমদানি হবে, কেমন দাম হবে জানি না, তবে নির্বাচনের জন্য বাস্তবে দাম কমবে। আর সামনে রোজা আছে, তারপর আমি তো মনেই নাই যে রোজা আছে। দেখ লিওন ভাইটাও বল দিল যে রোজা আছে, রোজার জন্য দাম কমতে পারে। তো লিগাল তথ্যগুলো লিওন ভাই দেয়, ওই জন্য আপনাদের লিওন ভাইয়ের ভিডিওগুলো উপহার দেই। তো আজকে নাম্বার নিলাম না কি জন্য যে মাত্র দুইটা বলা আছে, বেশি থাকলে নাম্বারটা দিয়ে দিতাম। তো তারপরে ইনশাল্লাহ নাম্বারটা চাইলে আমাকে ফোন দেবেন, লিওন ভাইয়ের নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, আমার কাছে আছে। এ জোড়ার দাম কত কাকা? কত দাম রাখছেন?
দাম মাসে বলছে তিরিশ পঁয়ত্রিশ,
দুইশো তিরিশ পঁয়ত্রিশ। পড়তা হয় না কাকা? কত দিবেন? কত হলে দিবেন?
ষাট হলে দিব।
ষাট হলে। দাঁত কয়টা আছে?
জোয়ান
জোয়ান হয়ে গেছে।
আমি দেখেছি বহুত।
দুই লক্ষ ষাট, দাঁতে জোয়ান। অনেক বলদ, বলদের শেষ নাই। এটা কি পাকড়া বলদ? হ্যাঁ বলদ আজকে দেখলো এই কালারের বলদ আজকে জীবনে প্রথম। এই জোড়ার দাম কত তাহলে? দুই লক্ষ তিরিশ হাজার। দাঁত জোয়ান হয়ে গেছে। কাস্টমার দাম তো বললো কেমন? দুই লক্ষ দশ বলছে দর্শক, দেওয়া যায় না। কেমন টার্গেট নিয়ে আছেন? বিশ। দর্শক দুই লক্ষ বিশ হাজার টার্গেট আছে, কিনতে পারবেন এই জোড়া বলদ। এই যে একটা এটা আছে, একটা ভেতরে আছে। এ জোড়ার দাম কত আজকে?
দাম সস্তা,
কত বলেন তো?
নব্বই, এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। কাস্টমার দাম বলছে কি? কত বললো দাম?
আশি কয় আশি,
করতে হয় না। কেমন টার্গেট আছে?
আরো কিছু না উঠলে দেবো।
আরো কিছু না উঠলে দিয়ে দিবেন মাশাআল্লাহ। এক লক্ষ আশি বলছে, আর সামান্য কিছু উঠলে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই যে ভাই একটা লেয়া আছে, সিং খুবই কম আছে। এ জোড়ার দাম কত ভাই? দুইশো বিশ।
কাস্টমার কত দাম বলছে ভাই? পড়তে হয় না। কেমন টার্গেট নিয়েছেন বলেন তো? ধরো পনেরো ষোলো বলছে ভাই, হচ্ছে না, পড়তা না হলে দিবে না তো বলছে, পড়তা হওয়া লাগবে ভাই। ধরে কিনা মাল, বড়দের আমদানি বেশি বলতে কি মাংনায় পাওয়া যাবে তা যাবে না। একটা যাচ্ছেন গা? ও এই দুটা কেমন দাম দর আজকে জোড়ার? দুই লক্ষ পনেরো। পাটিপত্র দাম বলছে কি দু একজন? কত বললো? পড়তা হয় না। কত লাগবে? কত? একশো আশি বলছে। পড়তা তো সেরা মানে এক জোড়া বলদ দেখায়। এই যে জাতে মানে সেরা ভাই, বিশাল। আরে দাদা রে, এ কি সিং এলা?
হ্যাঁ দাদা,
এই সিং এর নাম কি? হ্যাঁ, আরে দাদা রে, পুঙ্কিরাজ সিং, পুঙ্কিরাজ।
পঙ্কিরাজ পঙ্কিরাজ ভাই, দাম রাখছি চাওয়া দাম সাড়ে তিনশো,
কেমন দাম রাখছেন কোন তো? চাওয়া দাম সাড়ে তিন লক্ষ। হাটে হাইস্ট আজকের বাজারে কত দাম পাইছেন কোন তো?
দুইশো নব্বই পর্যন্ত পাইছি ভাই।
দুই লক্ষ নব্বই পর্যন্ত পাইছেন। পড়তা হয় না এলাদে।
না ভাই না,
কেমন টার্গেট নিয়ে আছেন কোন?
যে তিনশো পার না হলে তিনশোর মধ্যে থাকলে বিক্রি হবে।
তিন লক্ষ পার নয়, তিন লক্ষের মধ্যে। একটু ভালো করে দেখায় তো বলদ জোড়াটা দর্শক, একটু ভালো করে দেখায় তো।
দেখান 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 দেখান।
এই যে শিংগুলা দেখেন তো আগে, মার্শাল্লাহ বলেন রে, হ্যাঁ? একের শিং ভাই, শিং দেখছি কিন্তু এরকম শিং দেখিনি বলদের। হ্যাঁ, তিন লক্ষ পার, তিন লক্ষ প্লাস হলে দিবে। এটি দাঁত কয়টা ছিল মনে হয়? নতুন জোয়ান। তো নতুন জোয়ান খামারের উপযোগী, খামারে রাখবেন, কুরবানি বিক্রি করলে দশ টাকা লাভের আশা আছে জোড়া বলদের থেকে। কেননা যে সেরা মানের বলদ কিনতে চাইলে এই হাটে থেকেই কিনতে হবে আমার মনে করছে। এদের মধ্যে ছয়শো বিক্রি করা যাবে দর্শক, ছয়শো না হলে চারশো করেন, সাড়ে চারশো করেন, তারপর লাভ টিকবে। পঞ্চাশ হাজার খাওয়ালে অনায়াসেই চারশো সাড়ে চারশো বিক্রি করা যাবে যে কোনো মুহূর্তে। তো ওই জন্যে কথা বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও এর চাইতে ধামাকা আরেকটা ভিডিও নিয়ে জয়পুরহাট নতুন হাটে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।